আসসালামু আলাইকুম সবাইকে। তো আসলে আজকে খুব বৃষ্টি দিছে, আগে তো খুব কম আছিল, এখন তো ঘরের সামনে পানি হচ্ছে। ঘুম থাকি সকাল উঠে দেখি পানি, দেখউক্কা দরজার সামনে। তা কইতাম, কিছু কওয়ার নাই, যে পরিমাণে পানি বাড়ে, যদি আরও একদিন দেয়, তে তো পানি ঘরো আইব। আল্লাহ সকলরে রক্ষা করতা। দেখউক্কা, গরু ঘরের সামনে পানি। যে পরিস্থিতি, আসলে ডর করে। আমরার লাগি দোয়া করবা। দেখউক্কা পানি কই আইছে। তো সিলেট পানি খালি বাড়ের, মাঝখানো কিছুদিন 2-3 দিন দেখলাম বৃষ্টি কম হইছে, ভাবছিলাম যে পানি বাড়তো না, মোটামুটি কমি যাব। এখন দেখা যায় আবার বৃষ্টি শুরু হইছে আর পানি লামের, অটোমেটিক পানি বাড়তে আছে। পানি দেখউক্কা, ঘর মানে ঘরো ঢুকি যাইব আর একদিন বৃষ্টি দিলে। আল্লাহ মাফ করতা, যাতে দিনর রোদটা তুলে। পানি কই আইছে। অবস্থা খুবই খারাপ। আমি ঘুমাইছি, ঘুম থাকি ঘুমাইছি না, সকালে কই দরজা খুললে দেখি তো মানে তুফান দিছে, প্রচুর বৃষ্টি হইছে। দেখউক্কা দরজার সামনে পানি। আল্লাহ মাফ করতা, দোয়া করবা আমরার লাগি। সিলেটের মানুষের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে আমরার লাগি তো খুবই ডর, যদি ঘরো পানি হামায়। আইছে দরজার সামনে পানি, তো শেয়ার করলাম আপনার সাথে। দেখউক্কা রাস্তাত পানি, রাস্তা সম্পূর্ণ ডুবি গেছে। এই যে রাস্তা দেখউক্কা, আস্তে আস্তে খালি পানি বাড়ের, পানি শুধু বাড়ের। আল্লাহ মাফ করতা। দেখউক্কা, ইবাদি পুরা সম্পূর্ণ ডুবি গেছে বাড়িঘর। আমরার লাগি সবে দোয়া করবা, খুবই রিস্কে আছি। আমরা দেখউক্কা, আর যদি একদিন মেঘ দেয়, তো কিন্তু পিছের দরজার সামনে তো আইছে পানি, আমি দেখাইছি, আর এটা সামনে রাস্তার লগে। আল্লাহ, তুমি মাফ করতায়।
পানির বেগ দেখরানি। বাইরে দেখউক্কা, বাড়িঘর সব ডুবি গেছে। ও যে ঘর অকল, টিন শেডের ঘর অকল, ইতাত পানি। খুবই রিস্কে আছি, দোয়া করবা আপনারা সবে আমরার লাগি। আল্লাহ যাতে আমরারে শেফা দান করইন, বিপদ থাকি মুক্ত করইন। এই যে ফুল গাছ। কিতার শেয়ার করতাম আসলে, কথা বারর না মুখেদি, ওলা পরিস্থিতি। কথা যে কইতাম, ই ভাষা নাই, অনেক ডর। যে বৃষ্টি অইছে রাইত, আসমানে যে শব্দ করছে, মা গো মা, প্রচুর পরিমাণে। তো আমরার অবস্থা খুবই খারাপ, বন্যার পানি খুবই ভয়াবহ অবস্থা। যত দিন যার তত খালি পানি বাড়ের। আল্লাহ মাফ করতা। আপনারা সবাই দোয়া করবা আমরার লাগি, আল্লাহ যাতে আমরারে হেফাজত রাখইন, সুস্থ রাখইন। সিলেটবাসী মানুষের লাগি দোয়া করবা। আস্তে আস্তে সবর বাড়িঘর, এর আগে আমরার আত্মীয় স্বজনের বাড়িঘর আমি দেখাইছিলাম, এখন আস্তে আস্তে আমরার বাড়িঘরও আইরো পানি। দেখো, ডরও করে দেখলে পানি কিলা। ও দেখো, আস্তে আস্তে ও বাজু ডুবি যাইব, পানি খালি বাড়ের। আল্লাহ, মাফ করো। কবুতর। এমন মানে আমি অত বড় অইছি, ইলা আসমানের শব্দ যেলা করে, বাজ যেলা করে আমি দেখছি না। যে শব্দ, প্রচুর পরিমাণে শব্দ, ভয় লাগে এগুলা শুনলে। কবুতর। বাসা বইছে, বাইরে দেখতে পাররা।
তো সবাই দোয়া করবা আমরার লাগি, আমরারে আল্লায় ভালা রাখতা, সুস্থ রাখতা, সিলেটবাসীরে আল্লায় মাফ করতা। আর প্রতি বছরে বছরে আসলে আমরা একটু বাটি এলাকার মতো, মানে পানি একটু সাতায়, কিন্তু কত উঁচা করি বাড়ি ঘর বানাইও পানি প্রচুর সাতায়। এর আগের বছরও পানি ঘরো ঢুকছিল, যে পানি হয়েছিল বড় বন্যা যেটা।